আসহাবিহি আজমাইন। আজকের আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক রাষ্ট্রপতি, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লী বন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ ওফাত দিবস উপলক্ষে এই আলোচনা সভার সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত পাকিস্তানের আমাদের শ্রদ্ধেয় প্রতিনিধি Mister Anil Asghar, Cultural Secretary, Pakistan High Commission. আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই এবং হাই কমিশনের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে high commission, Pakistan high commission আমাদের প্রতি, আমাদের নেতার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। আমরা তাদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় পার্টির বিভিন্ন জেলা থেকে আগত আমাদের পল্লী বন্ধু হুসাইন মাহমুদের আদর্শের সন্তানেরা, আমি মোনাজাতের পর আর কোনো বক্তব্য থাকে না, সভাপতি হিসাবে আমি অনুষ্ঠান সমাপ্ত করব। আপনারা এই বৈরী আবহাওয়ার মাঝেও আপনারা এই অনুষ্ঠানে এসেছেন, অনেক কষ্ট করেছেন, সেই জন্য আমি আপনাদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে নিয়ে পথ চলতে চাই। পল্লীবন্ধুর হুসাইন মোহাম্মদ এরশাদের আদর্শকে নিয়ে আমরা একসাথে পথ চলতে চাই। যেই মানুষটি রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন, পৃথিবীর অনেক রক্তচক্ষুকে, অনেক শক্তিশালী দেশের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশে রাষ্ট্র ধর্ম ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, সেই জন্য হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশ প্রত্যেকটি মানুষের হৃদয়ে স্বর্ণ অক্ষরে পল্লী বন্ধুর নাম লিপিবদ্ধ থাকবে। কোন ষড়যন্ত্র, কোন অপচেষ্টা পল্লী বন্ধুকে, হুসাইন মোহাম্মদ এরশাদকে বাংলার মানুষের হৃদয় থেকে মুছতে পারবে না। গোটা পৃথিবীর মুসলিম উম্মার হৃদয়ে পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এই একটি সুন্দর দেশ, আমরা আজকের এই মহতী অনুষ্ঠান থেকে আমরা দোয়া করব আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন স্থিতিশীল থাকে, মানুষ যেন ভালো থাকে। পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সবসময় চেয়েছেন মানুষ যেন শান্তিতে থাকে। আজকে কোথাও শান্তি খুঁজে পাওয়া যায় না। আমরা মহান আল্লাহর কাছে শান্তির দোয়া কামনা করি, আল্লাহ যেন এই দেশের মানুষকে শান্তি দেয়। যেভাবে মানুষ হত্যা হয়, যেভাবে মব সৃষ্টি হয়, এটা চলতে পারে না। এই সরকার আমরা বুঝতে পেরেছি সারা দেশের মানুষ এই সরকারকে সমর্থন দিয়েছিল, কিন্তু এগারো মাসে এই সরকার তাদের সকল জনপ্রিয়তা সব কিছু হারিয়ে ফেলেছে। আমরা আহ্বান জানাবো অবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন দিয়ে দেশে একটি শান্তি সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার পথ আপনারা উন্মুক্ত করেন। আপনাদের নেতৃত্বে জনগণের নিরাপত্তা দিতে পারেন না, শত সহস্র মানুষের সামনে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, মানুষের মাঝে ভয়, চাঁদাবাজি, এই ভয় কেটে গেছে। নির্দ্বিধায় নির্বিঘ্নে চাঁদাবাজি হয়, তার কারণ হলো প্রশাসনের ভীতি নাই মানুষের মাঝে, প্রশাসনের ভয় নাই থাকার থাকার কারণে আজকে সারা দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে। সুতরাং আপনাদের নেতৃত্বে সুষ্ঠু নিরপেক্ষ সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে পারে না। সুতরাং আপনারা সরে যান, একটি নির্বাচনকারী সরকার গঠন হবে। আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনারা দেশের এই ক্রান্তিকালে দেশের দায়িত্বভার গ্রহণ করে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, একটি সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। অনেক কষ্ট করে আপনারা আসছেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।